যারা বলবেন পাতলা শীটের কাজ করবেন তাদের জন্য এই মেশিনটা দরকার। এই মেশিনটা দিয়ে একের ভিতরে তিন কাজ করা হয়। আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ, এটা হচ্ছে ম্যাজিক আর কি, আজকের জন্য ম্যাজিক। ওয়েল্ডিং রড ছাড়া ওয়েল্ডিং এর কাজ করা যাবে। কান্দে লইয়া দেখেন কিভাবে জ্বালা হয়, দেখেন, ঠিক আছে, দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। এই হলো এটার ক্ষমতা দেখেন। এই মিনি ওয়েল্ডিং মেশিনটা দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন। বাংলা রড দিয়ে বাংলা কাজ করতে পারবেন, এসএস রড দিয়ে এসএস এর রড কাজ করতে পারবেন। এটা দিয়ে টোটাল তিনটা কাজ করা হয়। যারা বলেন যে চুলের মতো পাতলা কাজ করবেন তাদের জন্য এটা গ্যাস ওয়েল্ডিং, এটা হচ্ছে মিগ ওয়েল্ডিং মেশিন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ওয়েল্ডিং মেশিন।
আপনি আচ্ছা, এই মেশিন দিয়ে মূলত কি কি ধরনের কাজগুলো করা হয়?
ওয়েল্ডিং যত জগতে যারা বিল্ডিং করেন, ঘর বাড়ি তৈরি করেন, ওয়ার্কশপ করেন, জানালা করেন, গ্রিল করেন, যত ধরনের গ্রিলে কাজ করার জন্য যেসব জিনিসের মেশিনের প্রয়োজন হয়, এসব সব অত্যাধুনিক মেশিন আপনাদের কাছে আমি কিছু ম্যাজিক দেখাবো, কিছু মেশিন দেখাবো যে ওয়েল্ডিং রড ছাড়া ওয়েল্ডিং হবে, ওয়েল্ডিং, হ্যাঁ, ওয়েল্ডিং রড ছাড়া ওয়েল্ডিং হবে, এরকম ধরনের কিছু মিউজিক আপনাদের কাছকে দেখাবো।
আচ্ছা, কি কি ম্যাজিক রয়েছে সেটা জানবো আজকের ভিডিওতে। এটাও হবে? আচ্ছা আচ্ছা,
মূল আকর্ষণ শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঢাকা এবং ঢাকার বাইরে মজুমদার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকল ব্যবসায়িক বিন্দুদেরকে জানাচ্ছি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইসাব ট্রেডিং এর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়িক যারা বলেন যে আমি বেকার আছি, তাদেরকে আমি বলবো আপনি গ্রিল ওয়ার্কশপে ছোট একটি দোকান দিয়ে আপনার ব্যবসা শুরু করেন, আপনি নিজে স্বাবলম্বী হবেন, দেশের অর্থনীতিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং দেশকে আপনি একটি অর্থনৈতিক শক্তিশালী সম্পৃক্তি দেশ যদি গড়তে চান তাহলে বেকারত্ব বলে যে জীবনটা আছে এটা সবাইকে দূর করে দিতে হবে। আমরা বাংলাদেশে যতটি মানুষ আছি, আমরা আমাদের স্লোগান আগামী দিনে থাকবে, কেউ থাকবো না বেকার, আমরা কাজ করে খাবো, এই স্লোগানটা আমাদের থাকতে হবে। ওয়েল্ডিং মেশিন দিয়ে যে ধরনের কাজ হয় আমি আপনাদেরকে আজকে একটু দেখাবো এবং ওয়েল্ডিং রড ছাড়া কাজ হবে সেইটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিনের সবচেয়ে ছোট ওয়েল্ডিং মেশিনটা, মিনি ওয়েল্ডিং মেশিন। এই মিনি ওয়েল্ডিং মেশিনটাতে আপনি দুইটা কাজ করতে পারবেন, বাংলা রড দিয়ে বাংলা কাজ করতে পারবেন, এসএস রড দিয়ে এসএস এর রড কাজ করতে পারবেন। বাংলা রড কাজ করার জন্য এই মেশিনটা যারা বলেন যে আমি একটা মিস্ত্রিকে ডাক দিলে আমার কাছ থেকে সে 1000 টাকা চায়, আমি তাদেরকে বলবো আপনি মাত্র অনলি 3700 টাকা, অনলি 3700 টাকা এই ওয়েল্ডিং মেশিনটা দিয়ে আপনি, আমি ভিডিও শেষে আপনাদেরকে এই ওয়েল্ডিং মেশিনটা দিয়ে কাজ করে প্র্যাকটিক্যাল দেখাবো।
মাত্র 3700। যাক, এটা কিন্তু ভালো উদ্যোগ,
3700 টাকা ইনভেস্ট করে আপনি এই একটা ওয়েল্ডিং মেশিন নেন। এই ওয়েল্ডিং মেশিনটার সাথে হোল্ডার দেওয়া আছে, হ্যান্ড স্ক্রিন দেওয়া আছে, কেবল দেওয়া আছে, আর্থিং ক্লাম দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, সব কিছুই দেওয়া আছে। আপনি শুধু অনলি রড কিনবেন, এটা দিয়ে হ্যাঁ একের ভিতরে সব আছে, আপনি ওয়েল্ডিং রড দিয়ে সব কাজ করতে পারেন।
মানে একের ভিতরে সব।
আমাদের দেখেন, আপনি দেখেন ভিডিওর স্ক্রিনের মাধ্যমে অনেক ধরনের ওয়েল্ডিং মেশিন আছে।
ভাই প্রচুর পরিমাণে কিন্তু মডেল আছে, অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে ভিডিওটা।
হ্যাঁ আমি ভিডিওর মাধ্যমে সবগুলো হয়তো দেখাতে পারবো না, আমার ভিডিও স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিন। এই একটা ওয়েল্ডিং মেশিন দেখেন, আমি কান্দগুলো এলেছি, দেখেন ছোট্ট, হ্যাঁ একদম ছোট,
ভাই এটা তো পোর্টেবল একেবারে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
এই ওয়েল্ডিং মেশিনটা দিয়ে, হ্যাঁ ওয়েল্ডিং মেশিনটা দিয়ে 10 নম্বর রড 24 ঘন্টা গালাবেন, যদি এক বছরের ভিতরে জ্বলে যায় আমি নতুন দিব। এটা আপনার চ্যানেলের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম, 10 নম্বর রড 24 ঘন্টা গালাবেন, জ্বলে গেলে আমি নতুন দিব।
আচ্ছা,
দাম হচ্ছে 6500। এটা লায়ন ব্র্যান্ডের মাল, জি লায়ন ব্র্যান্ডের মাল।
6500।
এটা দিয়ে আপনি 10 নম্বর রড 24 ঘন্টা গালাবেন। এটা আপনি কান্দে নিয়ে কাজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
দেখেন সবচেয়ে ছোট মিনিকেট, জি এরকম এরকম ছোট ওয়েল্ডিং মেশিন আমি আপনাদেরকে ভিডিও দেখাবো।
এটা কিন্তু ভালো একটা জিনিস দেখেন।
এই যে একটা ছোট ওয়েল্ডিং মেশিন, এটা হ্যাঁ সেম জিনিসেই, শুধু এটা আলাদা কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা, সেম মডেল নাকি এটা? বুঝতে পেরেছি।
এই একটা ওয়েল্ডিং মেশিন মাত্র 4500 টাকা, ঠিক আছে।
4500। তার মানে হচ্ছে কম দামি দামি সব ধরনের মডেল আছে।
হ্যাঁ সব ধরনের ওয়েল্ডিং মেশিন আছে। আর এটা হচ্ছে যে আপনার গ্যাস, যেটা দিয়ে দেখেন আপনি একটা গ্যাসের বোতল, যারা বলেন যে এসএস এর কাজ করবেন তাদের জন্য এই দেখেন এসএস এর বোতল, এটা দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন। এই দুইটা দিয়ে এই কাজটা যারা করছেন এই কাজটা এই দুইটা দিয়ে হবে। আর এই দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই দুইটা দিয়ে হচ্ছে যে আপনার হচ্ছে যে গ্যাসের কাজ, এটা দিয়ে টোটাল তিনটা কাজ করা হয়। যারা বলেন যে চুলের মতো পাতলা কাজ করবেন তাদের জন্য এটা গ্যাস ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে মিগ ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে মিগ ওয়েল্ডিং মেশিন। আর যারা বলেন যে আমি বর্তমানে আপনার দেখবেন যারা একদম ওই যে বাংলাদেশে প্রচুর পরিমাণে অটো বাইর হয়েছে, এই অটো মেশিনের কাজের জন্য যে মেশিনটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে আপনার এই যে আপনাকে একটু আগে চ্যানেলের মাধ্যমে দেখাইছিলাম, বলছিলাম যে কারেন্ট কেবল মানে ওয়্যার ছাড়া যে বিটি হয়, দেখেন এই যে এটা হচ্ছে সেই ম্যাজিক, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে ওয়্যার লাগবে না, এই যে মধ্যে দেখেন এটা গুণাতার আছে, এই গুণাতারের মাধ্যমে এই কাজটা হয়। এটা হচ্ছে 1 কেজির ববিন, 1 কেজির ববিনটার দাম হচ্ছে 850 টাকা। এটা দিয়ে কোনো ওয়েল্ডিং রড লাগবে না, এই গুণাতারের মাধ্যমে আপনি কাজ করতে পারেন। এই যে এখানে দেখেন লাইন কালেকশন দেওয়া আছে, এই দুইটা হচ্ছে বাংলা। আপনি যদি মিগ ওয়্যারের কাজ করেন, এসএস এর কাজ করেন, এটার মধ্যে কোনো গ্যাস লাগবে না। আগে আমরা এই যে এসএস এর কাজ করার জন্য দেখেন এই যে গ্যাসের বোতল নিই, এই গ্যাসের বোতল ছাড়া এসএস এর কাজ করা যাবে না। কিন্তু এই মেশিনটার মাধ্যমে এমন একটা ওয়্যার দেওয়া আছে, এই ওয়্যারটা এসএস এর কাজও হয়, এমএস এর কাজও হয়, অল্টারনেটিভ।
আচ্ছা, এটা তো কিনতে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ এটা একের ভিতরে তিন, এই মেশিনটা দিয়ে একের ভিতরে তিন কাজ করা হয়। আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ, এটা হচ্ছে ম্যাজিক আর কি, আজকের জন্য ম্যাজিক, মানে ওয়েল্ডিং রড ছাড়া ওয়েল্ডিং এর কাজ করা যাবে। এটা হচ্ছে সে আকর্ষণ। আমি ভিডিওর মধ্যে আপনাদের লাস্টে দেখাবো। এই একটা ওয়েল্ডিং মেশিন, এটা সেম জিনিসে, এটা হচ্ছে 5 কেজির ববিন। দেখেন আপনি আপনার ব্যানারের মধ্যে দেখাচ্ছি, এই যে দেখেন এটা 5 কেজির ববিন, এটা হচ্ছে বিগ সাইজ। দেখেন আপনার ভিডিওর মধ্যে দেখেন এটা হচ্ছে 5 কেজির ববিন। আপনাকে একটু আগে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1 কেজির ববিন, এটা হচ্ছে যে 5 কেজির ববিন। এই যে দেখেন এটা হচ্ছে বিগ সাইজ। এটা এই ওয়েল্ডিং মেশিনটা দিয়ে আপনি কাজ করার জন্য কোনো ওয়েল্ডিং রড লাগবে না। এটা হচ্ছে যে ম্যাজিক, এটা হচ্ছে 5 কেজির ববিন। দেখেন এই যে এটা মিগ ওয়্যার, এটা দিয়ে আপনি যত ধরনের পাতলা কাজ আছে সকল ধরনের পাতলা কাজ। এই মিগ ওয়েল্ডিং মেশিন এর মাধ্যমে সবচেয়ে ক্ষুদ্র যে ওয়েল্ডিং মেশিনটা, যেটা সবচেয়ে ছোট, এটা আমরা দাম দিচ্ছি মাত্র অনলি মাত্র 8000 টাকা।
অনলি 8000,
হ্যাঁ 8000 টাকা থেকে শুরু করে এরকম 1 কেজি, 5 কেজি, আমাদের কাছে 15 কেজির মেশিনও আছে। 15 কেজির যে মেশিনটা সেটা অনেক দাম, সেটা হচ্ছে যে আপনার দাম হচ্ছে 1 লক্ষ টাকার উপরে। তো যারা ছোট ছোট ব্যবসা, তারা ছোট ক্ষুদ্র ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে যে এইসব ধরনের মেশিন।
1 লক্ষ।
ধরেন আপনি পাতলা কাজ করে, চুলের মতন পাতলা কাজও এই মেশিনটা দিয়ে করতে পারবেন। এরপরে আপনি দেখেন, এই হলো, এটাও একটা ওয়েল্ডিং মেশিন। দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে একটা ওয়েল্ডিং, এটা হচ্ছে এসএসএ। দেখেন, এটা ওয়েট হচ্ছে যে 20 কেজির উপরে আছে। এটা একটা ওয়েল্ডিং মেশিন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল আইটেম, মিল ফ্যাক্টরিতে যেসব ধরনের কাজ করবেন এদের জন্য হচ্ছে যে এই মেশিনটা। এটা 220 440 কম্বাইন, দেখেন এখানে লেখা আছে 220 440 কম্বাইন দেওয়া আছে, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। এটা তারা মিল ফ্যাক্টরি, যেমন মেট্রো রেল, পদ্মা সেতু আমাদের হয়ে গেছে, মেট্রো রেল, রুরাল সেতু, আমাদের এই যে এলিভেট এক্সপ্রেস হয়ে, এসব ধরনের বড় কানস্ট্রাকশনের জন্য এসব বড় মেশিন। এটা দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন, এসএস এবং এমএস। এটা হচ্ছে বড় ধরনের মেশিন। আর এই যে আপনার চ্যানেলের মাধ্যমে এই যে একটা মেশিন দেখাচ্ছি আপনাকে, দেখাই, মেড ইন বাংলাদেশ, এটা আমাদের দেশের তৈরি প্রোডাক্ট। এই মালটা আমি আপনার চ্যানেলের মাধ্যমে সুন্দর করে জানাচ্ছি। এটা 10 ইয়ার্সের মাধ্যমে, 10 বছরের ভিতরে যদি এই মেশিনটা জ্বলে যায়, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাইম ট্রেডিং এর পক্ষ থেকে নতুন দেওয়া হবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, কোনো সার্ভিসিং দেওয়া হবে না, একটা রেখে আরেকটা নিয়ে যাবেন। এই মেশিনটা আমরা দাম দিচ্ছি মাত্র 12,500। এটা কম্বাইন্ড আছে, 220 এবং 440 দুইটা লাইনে চালাতে পারবেন। এই যে এখানে লেখা আছে দেখেন, এই যে 100, 200, 300, 400, 500, 220 440 কম্বাইন্ড। এটা হচ্ছে যে আপনার 100% এখানে দেখা আছে, দেখেন এখানে যে উপরে দুইটা কোর, এই দুইটা কোর হচ্ছে যে তামা, আর এই দুইটা কোর হচ্ছে অ্যালুমিনিয়ামের। অনেক ব্যবসায়িকরা ব্যবসায়িকের মধ্যে প্রতারণা করার জন্য বলে যে 100% কপার, কিন্তু এটা 100% কপার হয় না, মিক্স থাকে। তো এই জন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে সতর্ক হওয়ার জন্য বলছি। আর এই একটা দেখেন, আজকের মজুমদার এন্টারপ্রাইজ ইনসাইম ট্রেডিংয়ের মূল আকর্ষণ দেখেন আপনি দেখেন, এটাও একটা ওয়েল্ডিং মেশিন। এটা হচ্ছে যে আপনি ম্যাজিক, এটা হচ্ছে যে আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে কাজ করা হয়। ওয়েল্ডিং মেশিন দিয়ে কাজ করার জন্য যে যে জিনিসগুলো আপনাদেরকে বলছি, এখন এগুলো প্র্যাকটিক্যাল আমি কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখাইছিলাম যে একটা ছোট্ট মিনি ওয়েল্ডিং মেশিন, এটা দেখেন ছোট্ট একটা মিনি ওয়েল্ডিং মেশিন, যেটার দাম আমি বলছিলাম যে 3700 টাকা করে দেওয়া হবে। আর যেটা বলছি যে আপনার 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই মেশিনটা দেখেন আমার হাতের কান্দের মাধ্যমে আছে, যেটা আমি রিপ্লেস 1 বছরের ভিতরে জ্বলে যাক পুরো যাক আমি নতুন দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা 10 নম্বর রড 24 ঘন্টা গালাবে। এই দেখেন আমি এই রডটা দিয়ে মেশিনটা দিয়ে আপনাদের গালাই, আমি দেখেন কান্দে লইয়া দেখেন কিভাবে জ্বালায় হয় দেখেন, ঠিক আছে? দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? এই হলো এটার ক্ষমতা। দেখেন আমি একটা না কিন্তু ধরে রাখছি, দেখছেন এটার মাধ্যমে কোনো একটা না ধরে রাখছি, মানে কোনো গ্যাপ নাই, কোনো ধরে রাখছি। দেখেন কিভাবে গলো, এত ছোট্ট একটা মেশিন দিয়ে দেখেন এই পিচ্ছি একটা মেশিন দিয়ে কিভাবে গলা হয়। এটা এই ছোট মেশিনের ক্ষমতা সম্বন্ধে আপনাদেরকে আমি বিস্তারিত জানালাম। এখন জানাবো আপনাদেরকে মেশিনটা দিয়ে মিগয়ের দিয়ে আপনি কিভাবে, আপনাদেরকে বলছিলাম ভিডিওর মাধ্যমে যে ম্যাজিক দেখাবো। দেখেন আপনার এই মেশিনটার মধ্যে কোনো রড নাই, এই যে দেখেন কোনো রড নাই। দেখেন এটার মধ্যে গুণাতার আছে, মাত্র অনলি গুণাতার, যেটা দিয়ে এসএস এবং এমএস যত ধরনের সূক্ষ্ম কাজ করতে পারেন। এই যে দেখেন, দেখেন এই যে দেখেন, এই যে এটা কোনো ওয়্যার নাই, দেখছেন এটার মধ্যে কোনো রড নাই। আমি কাজ করতেছি, এখানে ববিনটা ঘুরতেছে। দেখেন যারা বলেন যে পাতলা শীটের কাজ করবেন, যারা বলবেন পাতলা শিটের কাজ করবেন তাদের জন্য এই মেশিনটা দরকার। যত ধরনের সূক্ষ্ম কাজ আছে দেখেন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এই যে এটা ঘুরতেছে আর এটা দিয়ে কাজ হইতেছে। দেখেন এটা হলো আজকের মূল আকর্ষণ। এই যে দেখেন আপনার এই মেশিনটার মাধ্যমে দেখেন কোনো ওয়্যার, কোনো ওয়েল্ডিং রড নাই, জাস্ট গুণাতার দিয়ে কাজ হয়। এটা দিয়ে এমএস এবং এসএস যত ধরনের কাজ আছে, আগে আমরা এমএস এর এসএস এর কাজ করতে, এসএস এর কাজ করতে গেলে এরকম বোতল নিতে হইলো, এখন আর বোতল নিতে হবে না, এখন এটা দিয়ে আপনি কাজ করতে পারেন। আরেকটা জিনিস দেখেন, এই যে আজকের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর মূল আকর্ষণ, এই যে দেখেন এটা কোনো দেখেন, এটা এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো ব্যবসায়িক আমদানি করে নাই, এখন আমরাই সর্বপ্রথম একজন ব্যবসায়িক এখানে আনছে, আমরা সর্বপ্রথম এটা আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। এটাও একটা ওয়েল্ডিং মেশিন, দেখেন এটা স্মার্ট টেক কোম্পানি, এই যে আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। দেখেন এটা দিয়ে আমরা ওয়েল্ডিং কিভাবে হয় দেখাচ্ছি। এই দেখেন এটাও একটা ওয়েল্ডিং মেশিন, দেখেন এই যে দেখছেন আপনার চ্যানেলের মাধ্যমে আমি দেখাচ্ছি, এটা ড্রিল মেশিনের মতন দেখেন, ঠিক আছে। এটার মাধ্যমে দেখেন কোনো আর্থিং টার্থিং কিছু লাগবে না, দেখেন এই যে শুধু অনলি মাত্র আর্থিংটা দিবেন, এই যে কাজ করবেন। দেখেন এটা একটা ড্রিল মেশিনের মতন, দেখেন এটা নতুন ওয়েল্ডিং মেশিন, এটা বাজারে নতুন আসছে। যারা এরকম মিনি ওয়েল্ডিং মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দিচ্ছি আমরা মাত্র হচ্ছে যে 6500। এই যে দেখেন এটা ড্রিল মেশিনের মতন, জাস্ট এখানে ওয়েল্ডিং রডটা এখানে টান দিবেন, এখানে লাগাবেন, আর এখানে কমাবেন বাড়াবেন। এই যে রেগুলেটর আছে, এই যে কমানো বাড়ানো, এই যে রেগুলেটর আছে এখানে কমানো বাড়ানো, এটা দিয়ে এখানে সুইচ আছে অন অফ। এখানে দেখেন এই যে দালাই করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ওয়েল্ডিং মেশিনটা যারা নিবেন 2025 সালে মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে একটি এই মোবাইল এই মালের সাথে ফ্রি দেওয়া হবে, শুধুমাত্র এই মালটার সাথে, অন্য কোনো মালের সাথে না। যারা এই মালটা কিনবেন তাদের এই মালের সাথে এই মালটা ফ্রি দেওয়া হবে। আর আপনার মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে যারা ওয়েল্ডিং মেশিন কিনবেন তাদেরকে একটি করে এই টি শার্ট ফ্রি দেওয়া হবে। এই হলো আমাদের ওয়েল্ডিং মেশিনের জগতে যত আইটেম আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। পরিশেষে একটি কথা, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে যদি কেউ আগে মাল নিয়ে থাকেন, আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা হোম ডেলিভারি মাল দিয়ে থাকি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনি আমাদের ভিডিও স্ক্রিনে যোগাযোগ করবেন, আমাদের বিকাশে 10,000 টাকার মাল নিলে অনলি 1000 টাকা দিবেন, দেওয়ার পর আমরা ছবি পাঠাবো, আপনাদের ভিডিওতে ছবি দেখে আমার ডেলিভারি ম্যান আপনার বাসা যাবে, দেখে তারপরে রিসিভ করবেন। যদি 100% ওকে হয় তাহলে রিসিভ করবেন, না হলে রিসিভ করবেন না, আমাদের ডেলিভারি ম্যানের থেকে আপনার টাকা নিয়ে নিন। তারপরে আপনাদের যদি আরও কোনো সুযোগ সুবিধা লাগে আমরা কন্ডিশনের মধ্যে মাল দিই। এই হলো আমাদের এই ওয়েল্ডিং মেশিনের জগতে যত কিছু আছে। আর আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে আসবেন, হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। পরিশেষে একটি কথা, বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, প্রত্যেক মুসলমানদের জন্য ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ সবসময় সহযোগিতা হাত বাড়িয়ে আছে এবং দিবে, ভবিষ্যতেও দিবে। আপনারা যে যতটুকু পারেন দিবেন, না হয় অন্তত 2 রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।